মাননীয় কর্মাধ্যক্ষ হিসেবে যারা এগিয়ে আসছেন অনুষ্ঠান মঞ্চের দিকে।
সাগর ব্লকে বারো কোটি টাকা ব্যয়ে পঁয়ষট্টিটি প্রকল্পের শুভ উদ্বোধন করলেন মন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকে বারো কোটি টাকা ব্যয় পঁয়ষট্টিটি প্রকল্পের শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হল। স্থান সাগর দ্বীপের কয়লাপাড়া সুরেন্দ্রনাথ দেশপ্রেম উচ্চ বিদ্যালয় সন্নিকটস্থ ময়দান। প্রকল্পগুলির মধ্যে সাগর ব্লকের নয়টি গ্রাম পঞ্চায়েতের একাধিক ইটের রাস্তা, কংক্রিটের রাস্তা, নলকূপ, শৌচাগার সহ আইসিডিএস সেন্টার নির্মাণ সহ মোট পঁয়ষট্টিটি প্রকল্পে উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়াও রাজ্যে বাজেটে লক্ষ্মী ভান্ডারের টাকা দ্বিগুণ এবং গঙ্গাসাগরের সেতু তৈরি ঘোষণায় করায় মহিলারা হাতে লক্ষ্মীর ভান্ডার এবং গঙ্গাসাগর সেতু বানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সুন্দরবন উন্নয়ন মন্ত্রীকে ধন্যবাদ জানায়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শেখ বাহারুল ইসলাম, কর্মাধ্যক্ষ কৃষি, সেচ ও সমবায় স্থায়ী সমিতির আধিকারিক, জেলা পরিষদের সদস্য মহিতোষ দাস ও সাগর পঞ্চায়েত সমিতি সহসভাপতি স্বপন কুমার প্রধান, জেবিডি এর ভাইস চেয়ারম্যান সন্দীপ কুমার পাত্র সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানের পরে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাগরদ্বীপে ব্রিজ নির্মাণ প্রসঙ্গে কি জানালেন বিস্তারিত দেখুন ভিডিওতে।
বলতে চাইছেন যে গঙ্গাসাগর সেতু, এই গঙ্গাসাগর সেতুর ব্যাপারটা নিয়ে আপনারা নিশ্চয়ই জানেন যে কেন্দ্রীয় সরকারের কাছে বাংলার মুখ্যমন্ত্রী বারবার দু হাজার এগারো সাল থেকে বারবার তিনি আবেদন করেছিলেন যে গঙ্গাসাগর এই মেলা, যেটা মানুষের কাছে একটা প্রবাদ আছে, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি দু হাজার এগারো সাল থেকে এই মেলাকে ন্যাশনাল মেলা করার জন্য তিনি বারবার ধরে আবেদন করেছেন। এমনকি পুরীর শঙ্করাচার্য থেকে শুরু করে সবাই বলেছে যে কুম্ভ মেলা যদি কেন্দ্রীয় সরকার সেখানে অর্থ বরাদ্দ করতে পারে তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সেখানে যাতায়াতের ব্যবস্থা সবই আছে, কিন্তু এখানে মানুষকে নদী পেরিয়ে আসতে হয় এবং আবার তাদের জন্য আমাদের রাজ্য সরকারের সমস্ত লাইন ডিপার্টমেন্টকে উঠে আসতে হয় এবং ম্যাডাম নিজে থেকে এগুলোকে তদারকি করে থাকে। তাই তো এবছর আপনারা দেখেছেন যে প্রায় এক কোটি কুড়ি লক্ষ দশ লক্ষের বেশি মানুষরা এখানে এসেছে, স্নান করেছে, আবার তারা নিরাপদে ফিরেও গেছে। এবং যাতে যদি কেউ খুব সিরিয়াসলি অসুস্থ হয়ে পড়ে তার জন্য এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে। এবং অত্যন্ত সুচারুভাবে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, রাজ্য প্রশাসন এবং মন্ত্রীদের উজ্জ্বল উপস্থিতিতে আজকের এবছর গঙ্গাসাগর মেলা একটি সার্বিক মেলা হিসাবে এবং গ্রিন অ্যান্ড ক্লিন মেলা হিসাবে আত্মপ্রকাশ করেছে। এবং এই গঙ্গাসাগর সেতুর কথা মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালে তিনি ছয়ের গেরিতে জনসভা করে বলেছিলেন, যখন আমার টাকা থাকবে তখন আমি অবশ্যই গঙ্গাসাগরের এই মুড়িগঙ্গা নদীর উপরে ব্রিজ করার জন্য আমি চেষ্টা করব। কারণ তা সত্ত্বেও অমিত শাহজি এসছিলেন দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের প্রাককালে, তিনি কপিলমুনি মন্দিরে পুজো দিয়ে তিনি সেদিনকার বলেছিলেন যে এখানকার মানুষের যে দীর্ঘদিনের দাবি গঙ্গাসাগর এই মুড়িগঙ্গা নদীতে ব্রিজ, এই বিষয়টা আমি সহানুভূতির সাথে দেখব। এখানে বলেই তিনি গেছেন, কিন্তু আর তারা ক্ষমতাও এখানে এই জায়গা থেকে দু হাজার একুশ সাল তাদের স্বপ্ন ছিল যে তাদের বিজেপি গভর্নমেন্ট হবে, সে স্বপ্ন যখন সার্থক হলো না তখন আর গঙ্গাসাগর সেতুর কথা তো তারা স্বাভাবিকভাবে ভুলে গেছে। তাই আজকের দিনে দু হাজার চব্বিশ পঁচিশ এই আর্থিক বছরের যে বাজেট, সেই বাজেটে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই গঙ্গাসাগর সেতুর ক্ষেত্রে তিন কিলো তিন দশমিক এক কিলোমিটার দৈর্ঘ্য এই গঙ্গাসাগর সেতুর যে ব্রিজ, সেক্ষেত্রে বরাদ্দ অর্থ হচ্ছে বারোশো কোটি টাকা। সেই বারোশো কোটি টাকার মধ্যে প্রথম বছর দুশো কোটি টাকা, কারণ এটা প্রায় তিন বছর সাড়ে তিন বছর লাগবে, প্রথম বছরে দুশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। ইতিমধ্যে আমাদের ডিপিআর তৈরি প্রায় শেষ পর্যায়ে, ডিপিআর শেষ হয়ে গেলে, ডিটেল প্রজেক্ট রিপোর্ট তৈরি শেষ হয়ে গেলে এবারে ওটা পিডব্লিউডি টেন্ডার করবে। আপনারা জানেন এটা আন্তর্জাতিক মানের টেন্ডার হবে, টেন্ডার হলে আমাদের কাজ শুরু হবে।